আস্তে আস্তে দেখা দিতে হবে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে কিছু হচ্ছে ট্যাঙ্ক টপ দেখাবো, যেটা হচ্ছে বাচ্চারা তো বাসায় পড়তে পারবে, আর বড়রা হচ্ছে অ্যাডাল্টরা অনেকে সেমিজের মতো পরে, এই যে বা হচ্ছে ইনার হিসেবে ইউজ করে। এই যে দেখো, এটা যেমন এল সাইজ, মানে একদম 5-6 বছর পর্যন্ত আপনি অ্যাডাল্ট পর্যন্ত পাবেন।
এটা ইনার ইনার
হ্যাঁ, ইনার আর কি। এই যে
এটা 6-7 বছর থেকে আরম্ভ করে 8, 10, 12 বছর, 15 বছর পর্যন্ত
কেউ ইনার বলে, কেউ ট্যাঙ্ক টপ বলে।
12 বছর 15 বছর ট্যাঙ্ক টপ বলে বা ইনার বলে।
প্যান্ট টপ।
কত করে?
এগুলো সাইজ সাইজ আছে 150 টাকা করে।
বিভিন্ন সাইজের আছে, 150 করে। যেমন এটা ব্ল্যাক কালার,
হ্যাঁ, এগুলো কিন্তু 100% এক্সপোর্টের।
এক্সপোর্টার সফট ফ্যাব্রিকের মধ্যে। এই দেখুন, এগুলো বাচ্চারা পরতে পারবে, 6-7 বছরের বাচ্চা
এই যেগুলো যেমন 6-7 বছরের, এই 6-7 বছর বাচ্চারা এমনিতে পড়তে পারবে এগুলো।
বাসায় রেগুলার পরতে পারবে,
এগুলো এটাই আছে তো,
বাসায় রেগুলার পরতে পারবে। এগুলো যেমন বড়দের হোয়াইট কালার আছে, অ্যাশ কালার, মাত্র 150 করে। এটা খুব সফট, এটা নিতে পারেন। এই একটা, তো যার যেটা ভালো লাগে, এটা যেমন আমার নাইট ড্রেস স্টাইলে বা ইনার হিসেবেও পরতে পারবে, যে যেভাবে হিসাব।
এটা কিন্তু 300 টাকা।
এটা 300 টাকা। ওকে,
এই যে এটার ভিতরে ইনার দেওয়া আছে, আবার জর্জেট।
এটা নাইট, এটা নাইট
হ্যাঁ,
এটা নাইট ড্রেস, এটা ভিতরে আবার এক্সট্রা অর্ধেক ইনার দেওয়া আছে,
অর্ধেক ইনার দেওয়া। এটা কাপড়টা কিন্তু খুবই সফট,
ইনার না, অর্ধেক। হ্যাঁ, অর্ধেক
ইনার দেওয়া আছে আর কি, খুব সুন্দর। ওকে, তো এটা হচ্ছে স্লিম বডির যারা,
কাপড়টা কিন্তু কোয়ালিটি খুবই ভালো, কিন্তু এটা আমরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি।
মানে শোরুমে থাকলে কিন্তু এটার দাম অনেক
এটা
জর্জেট, উপরেরটা জর্জেট,
হতো,
জর্জেট একেবারে সফটের মধ্যে।
350। এই যে যেমন বড়দের বিস্কিট কালার, বিভিন্ন কালারেরই আছে, এই যে পার্পেল কালার। তো মোটামুটি বলা যায় আপনি 5-6 বছর থেকে অ্যাডাল্ট পর্যন্ত ইনারগুলো পাচ্ছেন।
এই যে
হ্যাঁ, বিভিন্ন টাইপের আর কি। একে এইটাই আবার বাচ্চাদের থাকবে এমন না, হয়তো অন্য ডিজাইন এরকম আর কি।
হুম হুম
ওইটা একটা ভিডিও করবো।
এই যে আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই কালারটা খুব সুন্দর, মিষ্টি কালার, মিষ্টি কালারটা খুবই সুন্দর। এই যে
যারা নেবেন তারাই নক করবেন।
আচ্ছা, যারা নিবেন অবশ্যই নেওয়ার উদ্দেশ্যেই নক করবেন।
এই যে এগুলো 100% এক্সপোর্ট।
অনেকে হচ্ছে যে এক্সপোর্ট এরকম প্যাকেট করা থাকে।
এগুলো কিন্তু এই যে এইভাবে ফলি করা ছিল, এই যে এগুলো ছিল,
ওকে, তো বিভিন্ন কালার আছে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। আর কাপড়গুলো কিন্তু খুব সফট, যেহেতু আমি ধরছি আমি বুঝতেছি একদম এক্সপোর্টের ব্র্যান্ডে যেগুলো আমরা পাই সেগুলোই।
এই যে
দেখ,
ব্র্যান্ড তো এগুলো।
শুধু এখানে ব্র্যান্ডের নাম আছে, এখানে নাই, এই তফাৎ, আর কিছু না। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। 150 করে, আর একটাই 350 টাকা ছিল। সেটা হচ্ছে আবার আরেক কোয়ালিটির, এগুলো রেগুলার বাসায় পরতে পারবে বা ইনার হিসেবে ইউজ করতে পারবে।
বাসায় পড়তে পারবে, ইনার হিসাবে পড়তে পারবে।
যারা ওয়েস্টার্ন ড্রেস পরে তারা ইনার হিসেবে ইউজ করতে পারবে।
এগুলো কিন্তু এই যে স্টিচ,
কালার আছে অ্যাশ কালার, হোয়াইটের সাথে বর্ডারটা চেঞ্জ।
এটা এস কালার, একটা
ওকে, তো পছন্দ হলে মিস করবেন না, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
একটা কালার,
ওকে, এগুলো হচ্ছে বাচ্চাদের।
এগুলো হচ্ছে ছোট।
ওকে, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, আপনারা যেটা ভালো লাগে নিয়ে নেবেন। দাম একই থাকবে। আলফাতিয়া fashion, green Swarnika shopping মলের ফার্স্ট ফ্লোরে, এসকেলেটর দিয়ে উঠেই হাতের বামে, কিন্তু অ্যাড্রেসটা তৃতীয় তলা আছে, আর নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends, keep watching my channel, take care, Allah Hafiz.